আলাইকুম। আমি হাঁটছি, তো হাঁটতে হাঁটতে একটা কথা মনে হলো, আপনাদের সঙ্গে আমি আমার একটা কষ্টের কথা এখন মনে পড়েছে শেয়ার করি। সেটা হচ্ছে, বেশ কিছু বছর আগে ঢাকায় থাকতে আমি একটা ট্রাভেল এজেন্সিতে জব করতাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে। তো ওখানে আমি অনেক ভালো জব করতাম, ভালোই ছিলাম। তো কোম্পানি থেকে আমাকে একটা ফ্ল্যাট দিয়েছিল থাকার জন্য। আমি তখন কোম্পানির ওই ফ্ল্যাটে থাকি। তো যে কোনো একজন, আমি তার নামটা এখন বলবো না, সে এটা নিয়ে খুব জেলাস ছিল। কারণ উনি হচ্ছে যে কোনোভাবে চাইতো মানে আমার এই সুবিধাটুকু সে যেন কেড়ে নিতে পারে। তো অনেকভাবে উনি ট্রাই করছিল এবং হাই অথরাইজের কাছে উনি হচ্ছে বিভিন্ন রকম কথা বলতো। আসলে বুঝেনি তো আমরা বাঙালি একজনের ভালো আর একজন কখনো দেখতে পারি না। আলহামদুলিল্লাহ আমি যত জায়গায় জব করেছি না কেন, জব করি বা যাদের সঙ্গে মিশি, সবাই আমাকে ভালোই বাসে, ভালো সম্মান করে বা শ্রদ্ধা করে, যাই হোক। তো উনি সব সময় আমার পিছনে লেগে থাকতো, বাট আমি জানি না কেন কেন ওনার এত হিংসা ছিল আমাকে নিয়ে। যদি কখনো উনি আমার এই ভিডিওটা দেখে, উনি হয়তো নিজে বুঝতে পারবে যে এই ব্যক্তি সেই ব্যক্তি আমি যার সম্পর্কে বলছি। তো সে কিন্তু ভালো নেই। একটা কথা কি জানেন, অন্যের ক্ষতি করে কেউ কখনো কিন্তু ভালো থাকতে পারে না। শেষ পর্যন্ত সে আমার আমার ওই ফ্ল্যাটটা কিন্তু নিয়েই গিয়েছে, মানে আমি কিন্তু ওখানে আর থাকতে পারিনি, পরে আমাকে পে করে থাকতে হয়েছে। তখন কোম্পানি থেকে ফ্রি থাকতে দিয়েছিল। তো কথাটা মনে হলে আমি মাঝে মাঝে নিজে নিজে অনেক কষ্ট পাই। আমি তো তার কোনো ক্ষতি করিনি উপকার ছাড়া। সে জানে আমি তার কি উপকার করেছি, কতটুকু করেছি। আসলে কিছু মানুষ থাকে না, আপনি তার ক্ষতি করেন বা না করেন, অন্যের ক্ষতি করাটাই হচ্ছে তার নেশা। আমি যতদিন ওখানে ছিলাম আমি দেখেছি উনি সবসময় একজনের পিছে না একজনের পিছে লেগেই থাকতো। অথচ তার সে কিন্তু অনেক খারাপ ছিল, তার ফ্যামিলিগত দিক থেকে, তার ছেলে মেয়ে নিয়ে সে অনেক তার প্রবলেম ছিল। সেগুলো কখনো চিন্তা করেনি যে অন্যের ক্ষতি করলে নিজের প্রবলেমগুলো আরও বেশি হতে পারে। কেন যে এরকম করে, আসলে কিছু মানুষের হয়তো নেশাই এটা, অন্যের ক্ষতি করা। নিজেকে নিয়ে না ভেবে সবসময় অন্যের ক্ষতির কথা চিন্তা করতে থাকে। খুব সামান্য একটা বিষয়, একদিন আমাদের অফিসের ড্রয়ারে একটা একজন আর কি এমপ্লয়ের ছবি পেয়েছে উনি দেখতে গিয়ে। তো বলছে ছবিটা রেখে দেই, কখনো কোনো কারণে যদি কেস টেস করতে হয় ওর নামে তখন এটা কাজে লাগবে। আমি একদম অবাক হয়ে গেলাম, যে লোকটা এখানে জব করতে এখন নেই, চলে গিয়েছে, তার একটা ছবি পেয়েছে, কেন তার জন্য নামে কেস টেস করতে হবে, সে তো এখান থেকে সব ক্লিয়ার করেই চলে গিয়েছে। তার মানে বুঝতে হবে যে তার মেন্টালিটিটাই এরকম।
তো আমার মনে হয় এরকম না হয়ে অন্যের ভালো ভাবলে আল্লাহ তার নিজের ভালো করে, আর এটাই করা উচিত সবার।